And Educational Academy তোমাদের প্রত্যেকের স্বাগতম জানাই। Upper Primary দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে আজকে সমাজবিজ্ঞানের ইতিহাসের চার নম্বর ক্লাস এক থেকে তিন নম্বর তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। প্রত্যেকটা ক্লাস খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এছাড়া এখানে যে বিষয়গুলো তোমরা দেখতে পাবে সেগুলো আমাদের বই থেকে করানো হচ্ছে। ইতিহাস বইটা তোমরা যদি পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে তোমরা একটা নাম্বার দেখতে পাবে, সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো অথবা ব্যাচেও ভর্তি হতে পারো। দেখো আজকে হর্ষবর্ধন সম্পর্কে জানবো। প্রত্যেকটা বিষয় আমরা ডেসক্রিপটিভ পড়াচ্ছি প্রথমে, তারপরে এমসিকিউ করাচ্ছি, ডাব্লিউবিসিএস এর প্রশ্নোত্তরও রয়েছে, খুব ইম্পর্টেন্ট। আমরা বেসিক টু অ্যাডভান্স ধীরে ধীরে এগিয়ে যাব। হর্ষবর্ধন ছিলেন প্রাচীন ভারতের এক মহান শাসক। তার শাসনকালে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে এসেছিলেন। তিনি ভারতের বৌদ্ধ ধর্ম ও মহাযান মানে বাণিজ্যিক জীবন সম্পর্কে জানতে আগ্রহী ছিলেন এবং তা নিজের দেশে রেকর্ড করেছিলেন। হিউয়েন সাং তার ভ্রমণকালে যে সি ইউ কি এবং হুইলি গ্রন্থ লিখেছিলেন সেগুলোতে হর্ষবর্ধনের শাসনকালীন তথ্য পাওয়া যায়। তাহলে এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট যে হিউয়েন সাং তার ভ্রমণকালে কোন গ্রন্থ দুটি লিখেছিলেন যার মাধ্যমে হর্ষবর্ধনের শাসনকালের তথ্য পাওয়া যায়, সেটা হচ্ছে সি ইউ কি এবং হুইলি। হর্ষবর্ধনের জীবন ও রাজত্বের কাহিনী প্রধানত পাওয়া যায় বাণভট্ট রচিত হর্ষচরিত ও কাদম্বরী নাটকে। তাহলে কোন নাটকে? বাণভট্ট রচিত হর্ষচরিত ও কাদম্বরী নাটকে। এবার হর্ষবর্ধন নিজেও কিছু সাহিত্য রচনা করেছিলেন, সেগুলো তোমাকে জানতে হবে। পরীক্ষায় কোশ্চেন আসবে, চারটে করে অপশন দিয়ে দেবে, তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। অনেকেই ভাবতে পারো যে স্যার এগুলো তো সহজ প্রশ্ন। দেখো পরীক্ষার সময় সহজ প্রশ্নটাও কঠিন হয়ে যাবে। আর আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, সহজ থেকে আমরা জটিলের দিকে যাব। এখানে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, ডেসক্রিপটিভগুলো দেখতে পাচ্ছ, এগুলো অনেকের সহজ মনে হতে পারে। সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বিষয় করানো হবে। এছাড়া প্র্যাকটিস সেটও করানো হবে তোমাদেরকে। প্র্যাকটিস সেটে কিন্তু তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবে বিষয়গুলো আরও। এছাড়া মক টেস্ট, ফ্রিতে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ একটা চ্যাপ্টার যখন শেষ হয়ে যাবে তখন মক টেস্ট নেওয়া হবে। মক টেস্টের জন্য দেখো নিচে একটা ফ্রি মক টেস্ট গ্রুপ তৈরি করা হয়েছে, যেখানে তোমরা পরীক্ষা দিতে পারবে। দেখো বাদামের চালুক্য বংশ। বাদামি ছিল চালুক্য বংশের রাজধানী, যা বর্তমান কর্ণাটকের বিজাপুর এলাকায় অবস্থিত। এই বংশের সবচেয়ে প্রধান ও প্রসিদ্ধ শাসক ছিলেন পুলকেশী টু, অর্থাৎ পুলকেশী দুই। সংস্কৃত ভাষায় রচিত রবি কীর্তের আইহোল প্রশস্তি নামক শিলালিপিতে পুলকেশী দুইয়ের অনেক কীর্তি কাহিনী পাওয়া যায়। তাহলে পুলকেশী দুইয়ের কীর্তি কাহিনী কোথা থেকে পাওয়া যায়? সেটা হচ্ছে রবিকীর্তির আইহোল প্রশস্তি নামক শিলালিপিতে। অন্যদিকে পল্লব রাজবংশের রাজধানী ছিল কাঞ্চিপুরম। তারপরে দেখো গুরুত্বপূর্ণ তথ্য, দেখো এখানে যে বিষয়গুলো দেওয়া হয়েছে সেগুলো সব সাজেস্টিভ। তোমরা যদি বাজারে বই পারচেস করো তাহলে বাজারে বইয়ে অনেক বেশি ডেসক্রিপটিভ লেখা থাকবে, তোমাকে নিজেকে বুঝে নিতে হবে। কিন্তু এখানে সমস্ত সেগুলোই দেওয়া আছে যেগুলো আপার প্রাইমারির জন্য প্রয়োজন। এটা কিন্তু অন্য কোনো পরীক্ষার জন্য প্রযোজ্য নয়, অন্য কোনো পরীক্ষার জন্য আসতে পারে কিন্তু খুব একটা কার্যকর হবে না, কিন্তু আপার প্রাইমারির জন্য একদম পারফেক্ট বই এটা। দেখো হর্ষবর্ধনের সময়কার চীনা পর্যটক হিউয়েন সাং, হিউয়েন সাংয়ের রচিত গ্রন্থ সিউকি এবং হুইলি। তারপর হচ্ছে দেখো বাণভট্ট রচিত গ্রন্থ হচ্ছে হর্ষচরিত এবং কাদম্বরী। হর্ষবর্ধন রচিত সাহিত্য রত্নাবলী, নাগানন্দ প্রিয়দর্শিকা।
চালুক্য বংশের রাজধানী বাদামি, যেটা কর্ণাটক বিজাপুরে অবস্থিত। চালুক্য বংশের প্রধান শাসক ছিলেন পুলকেশী দুই। পল্লব রাজবংশের রাজধানী ছিল কাঞ্চিপুরমে। সংস্কৃত শিলালিপি আইহোল প্রশস্তি কার লেখা? রবিকীর্তির। তারপর দেখো প্রশ্ন উত্তর। হর্ষবর্ধনের সময় ভারতে আসা চীনা পর্যটকের নাম কি? হিউয়েন সাং। হর্ষবর্ধনের শাসনকালে চীনা পর্যটক হিউয়েন সাং কোন ধর্ম ও সমাজ সম্পর্কে জানতে এসেছিলেন? বৌদ্ধ ধর্ম। এই প্রশ্নগুলো তুমি যদি মনে রাখতে না পারো তাহলে কঠিন লাগবে। মনে রাখাটা অনেক গুরুত্বপূর্ণ, ইতিহাস ভূগোলে মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং পলিটি। চালুক্য বংশের রাজধানী কোথায় ছিল? সেটা বাদামি। পল্লব রাজবংশের রাজধানী কোথায় ছিল? কাঞ্চিপুরমে। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যে বইটি রয়েছে সেই বইটি সম্বন্ধে তোমাদের একবার বলে দিচ্ছি। এখানে যে বইটি তুমি দেখতে পাচ্ছ এই বই থেকে করানো হচ্ছে upper primary history master book, এই complete guide two thousand twenty five, price হচ্ছে চারশো উনষাট টাকা। যদি পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম, ঠিকানা, পিনকোড, জেলা এগুলো লিখে দেবে। ম্যাক্সিমাম বারো থেকে তেরো দিনের মধ্যে তোমার বাড়িতে হার্ড কপি পৌঁছে যাবে। এছাড়া এরকম আমাদের বই পলিটির ওপরও রয়েছে, ভূগোলের ওপরও রয়েছে, যদি পারচেস করতে চাও তাহলে করতে পারো। এবার দেখো ডাব্লিউবিসিএস দু হাজার একুশের কিছু প্রশ্ন তো নিয়ে চলে এসেছি। প্র্যাকটিস সেট আমি করাবো, আর আমাদের চ্যানেলের পক্ষ হতেই তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে। প্র্যাকটিস সেট, দুর্দান্ত প্র্যাকটিস সেট পেয়ে যাবে, যেখানে তোমাদের সমাজবিজ্ঞানের উপর ত্রিশটি নাম্বার রয়েছে, সেই ত্রিশটি নাম্বারের প্র্যাকটিস সেট, অনেকগুলো প্র্যাকটিস সেট আমি তোমাদেরকে প্রোভাইড করবো। দেখো রামচরিত মানস গ্রন্থটির রচয়িতা কে? সেটা হচ্ছে তুলসী দাস। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? হরিষেণ। অমুক্ত মাল্যদ নামক সাহিত্যকর্মের রচয়িতা কে? সেটা হচ্ছেন কৃষ্ণদেব রায়। বিক্রমশিলা বিহার কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? সেটা হচ্ছে ধর্মপাল। তারপরে দেখো যে সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? তিনি ছিলেন পাল রাজবংশের। দু হাজার কুড়ি সালের প্রশ্ন তো দেখে নাও, তেইশ চব্বিশ রিসেন্ট যেগুলো এসেছে সেগুলো আমি প্র্যাকটিস সেটের মধ্যে অ্যাড করে দেবো। এছাড়া তোমরা যদি ব্যাচে ভর্তি হও, ব্যাচের ডিটেলসটা বলদি, নশো নিরানব্বই টাকা ব্যাচে ওয়ান টাইম পে রয়েছে। এবং এই ব্যাচে যদি ভর্তি হও তাহলে কিন্তু সপ্তাহে দুদিন ক্লাস হবে এবং তিন দিন, তৃতীয় দিনে তোমাদের যেটা হবে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ দুদিনে যা যা পড়ানো হবে তৃতীয় দিনে পরীক্ষা নেওয়া হবে, পড়া ধরা হবে। এবার দেখো বাগাজখয় গুরুত্বপূর্ণ স্থান, কারণ কি? কারণ হচ্ছে এখানে বৈদিক দেবদেবীর নামসহ লেখা পাওয়া যায়। মেহেরগড় স্থানের গুরুত্ব কি? এটি ভারতের প্রাচীনতম রাজধানী। তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব যে আদিক বৈদিক যুগে কোন দুটি প্রতিনিধি সমাবেশ ছিল? সেটা সভা এবং সমিতি, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তাহলে দেখো অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে ছিলেন? James Prinsep. হ্যাঁ, মেহেরগড় স্থানে কী প্রমাণ পাওয়া যায়? সেটা হচ্ছে কৃষিকাজের প্রাচীনতম নিদর্শন পাওয়া যায়। এছাড়া তোমাদের যে প্রশ্ন আমি করালাম সেটা হর্ষবর্ধন করালাম, তাই হর্ষবর্ধন থেকে যে প্রশ্ন আসতে পারে সেগুলো এখানে ছোট্ট করে আমি করেছি, বাকিগুলো হচ্ছে আগের ক্লাসের প্র্যাকটিসের টাইপের প্রশ্ন। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি তোমাদের কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই জানাবে, আর যদি কোনো রকম তোমাদের সমস্যা হয় তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ, অথবা আমি লিখে দিচ্ছি একবার, eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো এবং বইগুলো অবশ্যই পারচেস করতে পারো। স্টক কিন্তু শেষ হয়ে যাবে বইয়ের। এবং তিনটেই বই রয়েছে, তিনটে বই খুবই গুরুত্বপূর্ণ, ইন্ডিয়ান পলিটি, তারপর জিওগ্রাফি এবং হিস্টোরি, প্রত্যেকটা বই ইম্পর্টেন্ট। আর বইয়ের যদি ডেমো দেখতে চাও তাহলে এই ভিডিওটাই দেখতে পারো, কারণ ভিডিওতে যেভাবে লেখা আছে সেইভাবেই তুমি বইয়ের মধ্যে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।